আল্লাহ নবী বলেন প্রতিদিন দুইবার, সকালে একবার, সন্ধ্যায় একবার। আল্লাহ নবী বলেন আমার উম্মতের আমল আমার কাছে ফেরেশতারা না শুনায়। তাহলে আজকের সন্ধ্যায় যদি আল্লাহ নবীর কাছে ফেরেশতারা গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের আনিসুর রহমান আজকের সারাদিনে একটা সেজদা করে নাই, একবারও আপনাকে আপনার মালিককে ডাকে নাই, তো আল্লাহর নবী কি বলবে মদিনার রওজায়? কি বলবে নবী? হায় উম্মত, তেইশ বছরে আমি রাত দিন কাঁদছি। আরে হাদিসের মধ্যে আছে, হযরত মাওলানা নজরুল ইসলাম কাসেমী সাহেবের বয়ানে আমি শুনছি, উনি বলছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কবর থেকে উঠবেন, সর্বপ্রথম হাসরের মাঠে দাঁড় করাবার জন্য, উঠাবার জন্য ফেরেশতা জিব্রাইল সর্বপ্রথম নবীজিকে রওজা শরীফ থেকে তুলবেন। সুবহানাল্লাহ। প্রথম কবর থেকে উঠবে কে? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত জিব্রাইল যখন উঠবে, উঠাবে নবীকে, তো বলতেছে যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কপালের বালু, কবরের মাটি মুছতে মুছতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুলু ওয়া ইয়াবকি, নবীজি বলবেন আর কাঁদতে থাকবেন আর বলবেন, জিবরিল আইনা উম্মতি, আইনা উম্মতি, আমার উম্মত কোথায়? আমার উম্মত কি আমারে রিসিপশন করতে আসলো না? আমারে নিয়ে যাইতে আসলো না? আম ওয়াসালু ইলান নার, নাকি তারা জাহান্নামে চলে গেছে? হযরত জিবরিল বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখনো তো কাউকে উঠানোই হয় নাই, আপনাকেই প্রথম উঠানো হয়েছে। অর্থাৎ উঠেই প্রথম জবানে কার ফিকির? দোস্ত, তোমার ফিকির, তোমার ফিকির। আর তুমি মনে করছো জিন্দিগি মানে একটা জিলাপি, জিন্দিগি মানে একটা মোবাইল, জিন্দিগি মানে একটা মোটরসাইকেল, জিন্দিগি মানে চুলের একটা ডিজাইন, জিন্দিগি মানে একটা প্যান্ট। হায় হায়, পরশুদিন আমি সন্দ্বীপ থেকে আসছি, আপনার পোদ্দার বাজার বিশ্ব রোডের পাশে এক যুবক মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট করছে, পাওটা আপনার এই যে ভাঙ্গা পড়ে গেছে রাস্তার পাশে, দাঁড়ায় দেখি রক্তে ভাইসা গেছে, টাকরা জোয়ান ছেলে, মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট। প্রতিনিয়তই তো, প্রতিদিন। এমন কোন দিন আছে বাংলাদেশে যেদিন মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয় না?
কোন দিন? তাহলে আমার ভাই, আমার বলার উদ্দেশ্য হলো আল্লাহ পাক রব্বুল আলামিন, ওই কথাটাই শেষ করছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ থেকে যখন ফিরে আসলেন, আসার পরে মক্কার কুরাইশরা এই চারটা কষ্ট হয়েছে নবীজির। একটা হলো তিন বছরের বন্দী জীবন, মনে আসেনি? দুই নাম্বার চাচার ইন্তেকাল, চার তিন নাম্বার স্ত্রীর ইন্তেকাল, চার নাম্বার তায়েফের সমস্ত শরীর রক্তাক্ত। এতদিন দিল ভাঙছিল, এবার শরীরটাও ভাঙিয়ে গেছে। এরপরে নবী যখন মক্কায় আসছে, মক্কার কাফের কুরাইশরা বলছিল, মুহাম্মদ, আচ্ছা তুমি একটা বার ভাবো। নবীজিকে কাফেররা বলছে, মুহাম্মদ একটা বার ভাবো, তুমি তুমি যে বলো যে তোমার আল্লাহ তোমার সাথে আছে, তুমি কও তোমার দুই পয়সার ইজ্জত আসেনি? তোমারে মারতে মারতে শেষ পর্যন্ত ছোট বাচ্চারা পর্যন্ত পাথর মারে, এরপরে কি আর তোমার কোনো সম্মান বলতে, ইজ্জত বলতে কিছু আসেনি তুমি কও? এরপরে কি আর কারো কোনো দাম পায়নি? তুমি যে এতটা এতটা অপমানিত, লাঞ্ছিত, আর তুমি কও তোমার আল্লাহ তোমার সাথে আছে। যদি তোমার আল্লাহ তোমার সাথেই থাকে, তো এত ছোট বাচ্চাও বুঝি তোমার পাথর মারে। এই তখন কিতাবে আছে।